আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি কারে, ও কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে, কন্যা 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 রে, মনে বইছে প্রেমের বন্যা রে, কন্যা হো কন্যা হো কন্যা হো কন্যা।
ও কন্যা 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 রে, বলবো মনের কথা শোন রে, কন্যা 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 রে, বন্যা রে, কন্যা ও কন্যা ও কন্যা কন্যা।
Thank you. সাথে কিছু উল্টাপাল্টা হবেই, তাহলে ওটাই হবে। তোমার যদি ইমান শক্ত থাকে, nothing, no bad energy, no bad spirit can touch you. This is what I believe. এবং ছোটোবেলা থেকে আমার আম্মু আমাকে এটাই বলতো যে, আমরা বলতাম হ্যাঁ আম্মু কি বলে মা, যদি ইমান শক্ত থাকে তোমাকে কোনো ধরনের নেগেটিভ এনার্জি ছুতেও পারবে না। এবং this is what I believe. I think we should be okay না, ডান। আর কোনো কোয়েশ্চেন? এটা নিঃসন্দেহে ভালো একটা সিনেমা। আপনারা যদি সত্যিকার অর্থে পরিবার নিয়ে বিনোদিত হতে চান ঈদের সময়, জিন-3 আরামসে চোখ বন্ধ করে চলে যেতে পারবেন এবং 2 ঘন্টা 20 মিনিট ফাটিয়ে মজা করে আসতে পারবেন, যেখানে নাচ, গান, প্রেম, ভালোবাসা, ভয়, এভরিথিং আছে। It's a complete package. এটা যে শুধুমাত্র হরর ফিল্ম আমি এখন তার বলবো না। There is lot of twist, there is lil bit of comedy as well. আমি একটু চেষ্টা করেছি করার, আপনারা দেখবেন যেটা হয় কি হয় না। Little bit I tried a little bit, হ্যাঁ লিটল বিট আমি চেষ্টা করেছি কমেডি করার একটু। So that's there. And also on top of it, এবার ঈদে অনেকগুলো ছবি রিলিজ হচ্ছে জিন-3-র পাশাপাশি। আমি অনুরোধ করব সবাইকে সবগুলো সিনেমা দেখার, এবং শুধুমাত্র যে জিন-3 দেখবেন তা না, সবগুলো সিনেমাই দেখবেন, এটা আমার অনুরোধ। হ্যাঁ ভাইয়া বলে নাও, তারপর আমি গান গাচ্ছি। হ্যাঁ
জিন-3-র কথা ও বলছিল, তো আমি আসলে ২-৩ টা জিনিস একটু অ্যাড করে দিই। সেটা হচ্ছে খুব কঠিন একটা জার্নি আমরা দিয়েছি। আমি এবং এটা সত্যি যে আমরা যে যে চলচ্চিত্রে কাজ করি প্রত্যেকটি ক্ষেত্রেই সবাইকে ভীষণ পরিশ্রম করতে হয়। সেখান থেকে আসলে কারো কোনো একটা জায়গা ভালো লাগে, কোনো একটা ভালো লাগে না, এবং সেটাও খুব স্বাভাবিক। কিন্তু এই যে জার্নিটা জিন-3-র, এর পিছনে আসলে দুজনকে আমি একদম স্পেশালি বলবো। একজনকে দেখছিলাম চলে গেলেন, কামরুজ্জামান রোমান।
আমাদের ডিরেক্টর।
তিনি আসলে ভীষণ সাহসী একজন ডিরেক্টর, এবং যার কারণে আমরা আসলে এই টানা এক মাসের জার্নি যেটা দিলাম, ইম্পসিবল জার্নি, কারণ আমাদের ঘুম, খাওয়া, থাকা সব কিছুই আসলে খুব ওলটপালট অবস্থায় ছিল। বিভিন্ন লোকেশনে শ্যুট করতে হচ্ছে এবং আমাদের হাতে সময় কম, যেহেতু ঈদে আসতে হবে ছবিটা। তো ওই পরিশ্রমের ভিতর দিয়ে গেছি। প্লাস হচ্ছে যেই যেই জায়গাগুলোতে আমরা গিয়ে শ্যুট করছিলাম, খুব আরামদায়ক জায়গা সেগুলো না। এবং সেই ক্ষেত্রে আসলে এই যে আমাদের আব্দুল আজিজ ভাই, তিনি আসলে মেন্টালি এত বেশি সাপোর্ট করে আমাদের সাথে ছিলেন, সেগুলোরই আসলে রিফ্লেকশনস আপনারা পর্দায় বিভিন্ন দৃশ্যে দেখতে পাবেন। সেই সাথে ফারিয়া, যাকে কিনা আপনারা যেভাবে করে এতদিন পর্দায় দেখেছেন, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা একেবারে নতুন একজন ফারিয়াকে পাবেন, এতে নো ডাউট অ্যাবাউট it. ওকে দেখলে আপনাদের মনে হবে পাশের বাড়ির সেই সুন্দর মেয়েটি, যে কিনা এত সুন্দর করে কথা বলে, যে কিনা যার চাওয়াটা এত সুন্দর।
এবং তার চাওয়াটা এত পরিষ্কার এবং সেই পরিষ্কার চাওয়ার জন্য সে আসলে কি না করছে। এবং সেই সাথে আমার চরিত্র এবং তানিয়া আপা এবং নাদের ভাই সবার চরিত্রের জায়গা থেকে বলবো, সবাই আমরা চেষ্টা করেছি যার যার চরিত্রের জায়গা থেকে যেন সুন্দর কিছু আপনাদেরকে দিতে পারি। সবাইকে একটা বিষয়ে বলবো, গল্প ভাবনা থেকে শুরু করে গল্পের প্লটিং এবং মেকিং সবই অন্যরকম এবং আপনাদের ভালো লাগার জায়গায় নিয়ে যাবে জিন 3, that's for sure. তাই সবাইকে
সবাইকে ঈদে দেখার আমন্ত্রণ রইল।
প্লিজ আসবেন এবং জিন 3 দেখবেন।
একটা গান কিন্তু আমরা শুনবো।
Thank you.
আপুর গলায় গান না শুনলে হয় সজল ভাই?
আচ্ছা, কণা আপু আমাকে দেবে মাইক।
কণা আপু কিছু বলবেন।
<chuckles>